নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। স্বামী অরূপানন্দ মাকে প্রশ্ন করেন, যার যেমনটি হওয়ার তার তেমনটি হয়। এই প্রশ্নের উত্তরে শ্রীমা বলছেন, ঠিক বলেছ বাবা, কালে ঈশ্বর টিশ্বর কিছু থাকে না। জ্ঞান হলে মানুষ দেখে ঠাকুর টুকুর সবই মায়া, কালে আসছে যাচ্ছে। দেহ ধারণ করলে শক্তি সীমাবদ্ধ হয় কি না, রাসবিহারী মহারাজের এই প্রশ্নের উত্তরে শ্রীমা বলছেন, হ্যাঁ তা হয়। এক একটা লোকের জ্বালায় ত্যক্ত হয়ে অনেক সময় মনে হয়, আরে দেহ তো যাবেই, তা যাক না এক্ষুনি দিয়ে দেই, এই যে রাধি রাধি করি, এ তো একটা মোহ নিয়ে আছি। জনৈক স্ত্রীলোকের মোহ প্রসঙ্গে শ্রীমা বলছেন, কি মোহ হয়েছে ওর মা ওর স্বামীর জন্য, খেয়ে শুয়ে সুস্থির নেই, খেতে খেতে উঠে গিয়ে দেখে আসে, দিন রাত ঘরে বন্দি করে নিয়ে বসে আছে, ওর জন্য সে তো কোনো জায়গায় বেরোতে পারে না, ছি ছি। আর শরীর কি হচ্ছে দেখো, একটা ছেলে টেলে হলে যদি ওর এই ভাব কমে। বেদান্তবাদী সাধু যারা, তারা কি সব নির্বাণে যাবে? স্বামী অরূপানন্দ এই প্রশ্ন করলে মা উত্তর দিলেন, তা বই কি, মায়া কাটিয়ে কাটিয়ে নির্বাণ হবে, ভগবানে মিশে যাবে। বাসনা হতেই তো দেহ, একটু বাসনা না থাকলে দেহ থাকে না, একেবারে নির্বাসনা হলো তো সব ফুরালো। মায়া, নির্বাণ ইত্যাদির আলোচনা প্রসঙ্গে শ্রীমা স্বামী অরূপানন্দকে বললেন, যোগিন যখন দেহ রাখলে নির্বাণ চাইলে। গিরিশবাবু বললেন, দেখ যোগিন, নির্বাণ নিসনি নিসনি, ঠাকুর বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে, চন্দ্র সূর্য তার চক্ষু, এত বড় ভাবিসনি, যেমন ঠাকুরটি ছিলেন তেমনটি ভেবে ভেবে তার কাছে চলে যা। দেবতা বলো যা বলো সব পৃথিবীতে এসে জন্মাচ্ছে, সূক্ষ্ম দেহে তো আর খাওয়া পড়া কথাবার্তা কিছু নেই, তাই বেশি দিন থাকতে পারে না। স্বামী অরূপানন্দ শ্রী ঠাকুর কথিত ঈশ্বর কোটি নির্বাণের মানে নির্বিকল্প সমাধির পরও ফেরে আর কেউ পারে না। এই কথার অর্থ জানতে চাইলে মা বলছেন, ঈশ্বর কোটি নির্বাণের পরও মনটি গুছিয়ে আনতে পারে। যে মন লীন হয়ে গেল সে মন কি করে ফিরে আসে? এক ঘটি জল পুকুরে ফেলে দিলে কি করে সেই জলটুকুই বেছে আনবে? এই বলে স্বামী অরূপানন্দ সংশয় প্রকাশ করলে মা বললেন, সবাই পারে না, যারা পরমহংস তারা পারেন। হাঁস জল দুধ একত্রে করে দাও, দুধটুকু বেছে খাবে। সবাই কি নির্বাসনা হতে পারে? স্বামী অরূপানন্দ প্রশ্ন করলেন। মায়ের উত্তর, তা পারলে তো সৃষ্টি ফুরিয়ে যেত, পারে না বলেই তো সৃষ্টি চলছে, পুনঃ পুনঃ জন্মাচ্ছে। অরূপানন্দ আবার জিজ্ঞাসা করলেন, যদি গঙ্গায় দেহত্যাগ হয়? মা উত্তরে বললেন, বাসনা ফুরলেই হয়, নইলে কিছুতেই কিছু নয়। বাসনা না ফুরালে শেষ জন্ম হলেই বা কী হবে? মায়ের ভাইদের অর্থের আকাঙ্ক্ষা এবং তাদের ঝগড়া বিরোধের প্রসঙ্গে রাসবিহারী মহারাজ মাকে তার ভাইদের আরও সম্পদ দিতে বললেন, যাতে যথেষ্ট ভোগ করে ওদের নিবৃত্তি হয়। মা বললেন, ওদের কি আর নিবৃত্তি আছে? ওদের কিছুতেই নিবৃত্তি হবে না, শত দিলেও না। সংসারী লোকেদের কি আর নিবৃত্তি হয়? রাসবিহারী মহারাজ শেষ জন্ম কথার মানে জিজ্ঞাসা করায় মা বলছেন, শেষ জন্ম মানে আর যাতায়াত হবে না, এই জন্মেই সব শেষ হয়ে গেল। শেষ জন্ম মানে নির্বাণ কিনা রাসবিহারী মহারাজ মাকে এই প্রশ্ন করায় মা বলছেন, তা বই কি, হয়তো দেহ যাবার সময় মন নির্বাসনা হবে। মা একবার নলিনী দিদিদের জিজ্ঞাসা করলেন, কোন জিনিসটা ভগবানের কাছে প্রার্থনা করতে হয় বলতো? নলিনী দিদি বলেন, জ্ঞান, ভক্তি, সাংসারিক সুখ ইত্যাদি। মা বললেন, এক কথায় বলতে গেলে ভগবানের কাছে নির্বাসনা প্রার্থনা করতে হয়, কেননা বাসনাই সকল দুঃখের মূল, বারবার জন্ম মৃত্যুর কারণ আর মুক্তিপথের অন্তরায়। নলিনী দিদি পায়খানা জল দিয়ে ধুয়ে অসুচিতা বোধে অসময়ে অসুস্থ শরীরে গঙ্গা স্নানে গিয়েছিলেন। সেই প্রসঙ্গে মা নলিনী দিদিকে বোঝাচ্ছেন, আমিও তো দেশে কত শুকনো বিষ্ঠা মারিয়ে চলেছি, দুবার গোবিন্দ গোবিন্দ বললুম, ব্যাস সব শুদ্ধ হয়ে গেল। মনেতেই সব, মনেই শুদ্ধ, মনেই অশুদ্ধ। মানুষ নিজের মনটি আগে দোষী করে তবে পরের দোষ দেখে। পরের দোষ দেখলে তাদের কি হয়? নিজেরই ক্ষতি। আমার এইটি ছেলেবেলা থেকেই স্বভাব যে আমি কারো দোষ দেখতে পারতুম না। আমার জন্য যে এতটুকু করে আমি তাকে তাই দিয়ে মনে রাখতে চেষ্টা করি। তা আবার মানুষের দোষ দেখা। মানুষের কি দোষ দেখতে আছে ওটি শিখিনি। ক্ষমারূপ তপস্যা।
আজ সকালে খরা আমাকে প্রণাম করতে এসে আর সম্বন্ধে কটাক্ষ করে নানা কথা বলছে। সে নাকি ঋষিকেশের সাধুদের সঙ্গে ঝগড়া করে। আবার বলছে সে আপনাদের এত সঙ্গ ও সেবা করে শেষে এসব কুমতি হচ্ছে কেন? এই সমস্ত নানা কথা। আমি আর কারুর দোষ দেখতে শুনতে পারি না বাবা। প্রারব্ধ কর্ম যার যা আছে, যেখানে ফালটি যেত সেখানে ছুষ্টি তো যাবে। আমার কাছে তার দোষের কথা বললে, আচ্ছা তখন এরা সব কোথায় ছিল? সে আমার কত সেবা করেছে। আমি তো তখন ভাইদের ঘরে ধান সিদ্ধ করি, ধান ভানি, সংসারের সব কাজ করি। বউরা তখন সব ছোট। সে শীত গ্রীষ্ম বর্ষা গ্রাহ্য না করে সকাল থেকে গায়ে কালি মেখে আমার সঙ্গে বড় বড় ধানের হাঁড়ি নামাতো। এখন তো অনেকে ভক্ত হয়ে আসে, তখন আমার কে ছিল? আমরা কি সেগুলো সব ভুলে যাব? তা বাবা, লোকেরই বা দোষ কি? আমারও আগে লোকের কত দোষ চোখে ঠেকত। তারপর ঠাকুরের কাছে কেঁদে কেঁদে, ঠাকুর আর দোষ দেখতে পারিনে বলে কত প্রার্থনা করে তবে দোষটা দেখা গেছে। বৃন্দাবনে যখন থাকতুম, বাঁকে বিহারীকে দর্শন করে বলতুম, তোমার রূপটি দেখতে বাঁকা, মনটি সোজা, আমার মনের বাঁকটি সোজা করে দাও। আর দেখো, মানুষের হাজার উপকার করে একটু দোষ করো, অমনি তখনই মুখটি ফিরিয়ে নেবে, সব উপকার ভুলে যাবে। লোকে কেবল দোষটি দেখে, গুণটি দেখে কজন? গুণটি দেখা চাই। শ্রীমা মন্দকেও ভালো চোখে দেখে সকলকে উন্নত করতেন। তিনি বলতেন, দোষ তো মানুষের লেগেই আছে, কি করে যে তাকে ভালো করতে হবে তা জানে কজনে। একজন তুতে মুসলমান ঠাকুরের জন্য কলা আনলে মা তা গ্রহণ করায় জনৈক স্ত্রী ভক্ত সে চোর বলে আপত্তি করে। পরে মা তাকে বলেন, কে ভালো কে মন্দ আমি জানি। কেউ মহাগর্হিত কাজ করেও যদি পরে অনুতপ্ত হতো, মা তাকে অভয় দিতেন। এইভাবে এক যুবতী মায়ের শরণাপন্ন হলে শ্রীমা তাকে বললেন, আচ্ছা যা করার করেছ, আর করো না। তিনি তাকে মন্ত্র দীক্ষা দিয়ে তার পাপ রাশি গ্রহণ করলেন। একবার জনৈক যুবক ভক্তের কোনো অন্যায় আচরণের জন্য ঠাকুরের কোনো বিশিষ্ট ভক্ত অন্তরঙ্গ ভক্ত অনুরোধ করেছিলেন যেন তাকে মার কাছে আসতে দেওয়া না হয়। মা তাতে বলেছিলেন, আমার ছেলে যদি ধুলো কাদা মাখে, আমাকেই তো ধুলো ঝেড়ে কোলে নিতে হবে। একজন স্ত্রী ভক্তকে মা খুব ভালোবাসলেও তার স্বভাব তত ভালো ছিল না। তাই সাধুদের অনেকে চাইতেন না যে সে উদ্বোধনে মার কাছে থাকুক। মা কিন্তু বললেন, গঙ্গায় যে কত অপবিত্র জিনিস ভেসে যায়, তাতে গঙ্গা কি কখনো অপবিত্র হয়? কলকাতা থেকে জনৈক স্ত্রী ভক্ত নানা অশান্তির কথা জানিয়ে এবং মায়ের কাছ থেকে সমাধান চেয়ে চিঠি লিখলে মা বলেন, লিখে দাও, জীবনে যা কিছু অন্যায় করে ফেলেছ, শৌচাদির যেমন কেহ হিসাব রাখে না, তেমনি ওসবের আর কোনো হিসাব না রেখে, কোনো চিন্তা মনে না এনে সরলভাবে শ্রী শ্রী ঠাকুরের চরণে মন দাও। আমার সঙ্গে দেখা করে আর কি হবে? অনুতাপ যদি প্রাণ থেকে এসে থাকে, তিনিই সব যোগাযোগ করে দেবেন, সময়ে সব হবে, তিনিই প্রাণে শান্তি দেবেন। সব ভুলে তার শরণাগত হও মা, তার শরণাগত হও। এক সম্ভ্রান্ত কুলমহিলা কর্মবিপাকে দুষ্প্রবৃত্তি পরায়ণ হলেও পরে নিজের ভুল বুঝতে পেরে উদ্বোধনে মার ঘরের বাইরে দাঁড়িয়ে বললেন, মা, আমার উপায় কি হবে? আমি আপনার কাছে এই পবিত্র মন্দিরে প্রবেশ করার যোগ্য নই। মা তাকে সস্নেহে বললেন, এসো মা, ঘরে এসো। পাপ কি তা বুঝতে পেরেছ? অনুতপ্ত হয়েছ? এসো, আমি তোমাকে মন্ত্র দেব। ঠাকুরের পায়ে সব অর্পণ করে দাও, ভয় কি? এক জায়গায় স্থির হয়ে থাকতে পারছে না বলে মাকু আক্ষেপ করলে মা বলেন, থির কি গো, যেখানে থাকবি সেখানেই থির। স্বামীর কাছে গিয়ে থির হবে ভাবছিস? সে কি করে হবে? তার অল্প মাইনে চলবে কি করে? তুই তো এখানে যেন বাপের বাড়িতেই রয়েছিস। বাপের বাড়ি লোকে থাকে না? সামনে উপস্থিত স্ত্রী ভক্তকে দেখিয়ে মা বললেন, এই দেখ না, এ রয়েছে নিজের সংসার ছেড়ে। তোরা এতটুকু ত্যাগ করতে পারিস নে। দেখ না একে কি শান্ত মূর্তি, আর আমি আছি বলে আছে, আর তোরা থাকতে পারিস না। স্বামী অরূপানন্দ তার ভাইদের সুমতি হওয়ার জন্য মায়ের আশীর্বাদ প্রার্থনা করলে মা তাকে উপদেশ দিলেন, বিয়ে করো না, সংসার করো না, বিয়ে না করলে আর কি, যেখানে থাকো সেখানেই স্বাধীন, বিয়ে করাই হচ্ছে মহাপাপ।
জনৈক স্ত্রী ভক্ত মাকে প্রশ্ন করেন, মা ঠাকুর কোথায়? মা উত্তরে বলেছেন, মা ঠাকুর আর কোথায়, তিনি ভক্তের নিকটে। যেখানে সাধুরা শৌচাদি করে সেখানেও যদি সংসারীরা যায়, সেই বাতাসে তাদের মলিনতা কেটে যায়। অনেক স্ত্রী ভক্ত ঠাকুরের পুজো করার কথা জিজ্ঞাসা করলে মা বলেন, তোমরা সংসারী, ঠাকুরের পূজা পেরে উঠবে না। মায়ের সাধু সন্তান ব্রহ্মচারী অশোক কৃষ্ণকে তার বিধবা মায়ের প্রতি কর্তব্য প্রসঙ্গে মা বলেন, মার সেবা করা সকলেরই উচিত, বিশেষ যখন তোমরা সকলের সেবা করার জন্য এখানে এসেছো। তোমার বাপ যদি টাকা না রেখে যেতেন তাহলে তোমাকে টাকা রোজগার করে মার সেবা করতে বলতুম। ঠাকুরের ইচ্ছায় তিনি তোমার কোনো উৎপাত রাখেননি, কেবল মেয়ে মানুষের হাতে থেকে টাকাগুলো নষ্ট না হয়ে যায় এর একটা বন্দোবস্ত করা ও দেখাশুনো করলেই হয়ে যাবে। এটা কি কম সুবিধে? টাকা রোজগার মানুষ সৎভাবে করতে পারে না, মন বড় মলিন করে দেয়। এই জন্য তোমাকে বলছি, টাকা কড়ির ব্যাপার যত শিগগির সম্ভব সেরে ফেলো। বেশি দিন ওসব নিয়ে থাকলেই ওতে একটা টান পড়বে। টাকা এমনি জিনিস, মনে করছো ওতে আমার টান নেই? যখন একবার ছাড়তে পেরেছি তখন আর টান হবে না, যখন ইচ্ছা চলে আসবো। না, এ কথা কখনো মনে ভেবো না। কোন ফাঁক দিয়ে তোমার গলা টিপে ধরবে তোমায় বুঝতেও দেবে না। বিশেষ করে তোমরা কলকাতার ছেলে, টাকা নিয়ে খেলা করতে তোমরা জানো। যত শীঘ্র পারো মার বন্দোবস্ত করে কলকাতা থেকে পালিয়ে যাও। আর মাকে যদি কোনো তীর্থস্থানে নিয়ে যেতে পারো, দুজনে বেশ ভগবানকে ডাকবে, মা বেটার সম্পর্ক ভুলে। এই শোকের সময় মার মনে খুব কষ্ট, এটি হলে বেশ হয়। তোমার মারও তো বয়স হয়েছে, তাকে খুব বোঝাবে, এইসব কথা মার সঙ্গে কইবে। মার পথের সঞ্চয় করবার সাহায্য করতে পারো তবেই তো ঠিক ছেলের কাজ করলে। তার বুকের রক্ত খেয়ে যে এত বড় হয়েছ, কত কষ্ট করে তোমায় মানুষ করেছেন, তার সেবা করা তোমার সবচেয়ে বড় ধর্ম জানবে। তবে যদি তিনি ভগবানের পথে যেতে বাধা দেন তখন অন্য কথা। তোমার মাকে একবার এখানে নিয়ে এসো না, দেখব কেমন, যদি ভালো বুঝি দু একটা কথা বলে দেব। কিন্তু সাবধান, মার সেবা করছি ভেবে বিষয় নিয়ে মেতো না। একটা বিধবার খাওয়া পড়া বই তো না, কত টাকাই বা চাই। কিছু লোকসান দিয়েও যদি তাড়াতাড়ি বন্দোবস্ত হয় তার চেষ্টা করবে। ঠাকুর তো টাকা ছুঁতেই পারতেন না, তোমরা তার নামে বেরিয়েছ, সব সময় তার কথা মনে ভাববে।
জগতে যত অনর্থের মূল টাকা। তোমাদের কাঁচা বয়স, হাতে টাকা থাকলেই মন লোভ দেখাবে, সাবধান। জনৈক সন্তান সংসারী হয়ে সংসারের ব্যাঘাত এবং মনুষ্যত্ব হারানোর সম্ভাবনার কথা বললে মা প্রথমে বলেন, নিশ্চয়ই কেবল টাকা টাকা টাকা। পরে তাকে অভয় দিয়ে মা বলেন, ঠাকুরের সংসারী ভক্তও তো আছে, ভাবনা কি? মা আরও বলেন, ভয় কি, বিবাহ করেছ, ঠাকুরের ইচ্ছাতে সেও ভালো হয়ে যাবে, হয়তো তার কোনো স্বীকৃতি আছে। জোর করে সংসার ত্যাগ করা চলে কি? জনৈক ভক্তের এই প্রশ্নের উত্তরে মা বলছেন, লোকে তো করছে গো, কিন্তু মহামায়ার প্রসন্নতা লাভ না করে নিজের খেয়ালে সংসার ছাড়লে বোধহয় গোল বাঁধে। এই কথার উত্তরে মা বললেন, ঘরে ফিরে আসে। সংসার সম্বন্ধে শ্রীমা বলেছিলেন, সংসারে কি সুখ আছে? এই আছে এই নাই। সংসার বিষের গাছ, বিষে জেরে ফেলে। তবে যারা সংসার করে ফেলেছ তারা আর কি করবে, বুঝতে পেরেও কিছু করতে পারে না। জনৈক মেয়ে সম্পর্কে কথা উঠলে মা সুধীরা দিদিকে বলছেন, দেখো না মা, শ্বশুর ঘর করবে না, আমার কাছে এসেছে, জামাই কালো বলে মনে ধরেনি। কালো বলে কি তুই তাকে নিবি নে? সে তোর স্বামী। এইসব কীরকম মেয়ে মা তা জানি না। আবার শুনি তার স্বভাব খারাপ, সেই জন্য যেতে চায় না। তাহলেই বা তোকে তো অযত্ন করেনি, স্বামী তো বটে। কি জানি মা এসব মেয়ে কী রকম, লোকে শুনলে ভাববে কি, যা মন চায় করুক গে। নলিনী দিদি মাকে প্রশ্ন করছেন, কোন অপবাদ ভালো? মা তা শুনে উত্তর দিচ্ছেন, অপবাদের আবার ভালো মন্দ। তারপর বলছেন, তবে ধনের অপবাদই ভালো। কোনো লোককে যদি বলা যায় তুমি বেশ ধনী, তা শুনে মুখে সে দীনতা বা অসন্তোষ যাই দেখাক না কেন, তার অন্তরটি বেশ খুশি হয়। ভক্ত সুরেনবাবু সংসারের কষ্টভোগের কথা বলে মায়ের কাছে দুঃখ করায় মা নিজের দৃষ্টান্ত দিয়ে তাকে অভয় দিচ্ছেন, হ্যাঁ বাবা, সংসারে যা কষ্ট তার বলতে, কষ্টের পার নেই, তোমাদের তো আছেই। আমাকেই বাবা যেভাবে ঠাকুর রেখেছেন, এই মেয়েটাকে মানে রাধুকে নিয়ে কি কষ্টই পাচ্ছি। শ্রীমাকে সাংসারিক ঝামেলা প্রসঙ্গে সুরেনবাবু বললেন যে রান্না হতে হয়তো দুজন অন্নের অগ্রভাগ খেয়ে গেছে, তা দিয়ে ভোগ দিতে দ্বিধা হয়। মা বললেন, তা সংসারে ওরকম হবেই, আমাদেরও হয়। ধরো না একজন হয়তো রোগা, তার জন্য আগে একটু উঠিয়ে রাখতে হলো, তা খাবার এলে তিনি খেতে দিলেন মনে করে তাকে স্মরণ করে খাবে, দোষ হবে না। রাসবিহারী মহারাজ মাকে বলছেন যে ঠাকুরের কাছে কত ভক্ত যেত, তারা সব এখন কোথায়? মায়ের কাছে তো কেউ আসে না। মা সেই কথার উত্তর দিচ্ছেন, তারা সব আপন মনে আনন্দে আছে। রাসবিহারী মহারাজ মায়ের কথার রেশ টেনে বলছেন যে আনন্দে আছে। এই কথা শুনে মা সহজভাবে বললেন, তা তো বটেই, সংসারে মা ছেলে নিয়ে কি আর সুখ আছে? কামিনী আর কাঞ্চন ওতেই ভুলে রয়েছে, সংসারে সবই ভোগের। রাসবিহারী মহারাজ বলছেন, যারা সম্পূর্ণ অজ্ঞানে আছে তারা এক প্রকার ভালো আছে, কিন্তু যাদের একটু হুঁশ হয়েছে, যারা তাকে চায়, তারা যদি দেখা না পায় তাদের খুব কষ্ট হয়। মা কথা সমর্থন করে বলছেন, হ্যাঁ তাই তো, ওরা বেশ আছে, খাচ্ছে দাচ্ছে আছে, ভক্তদেরই যত কষ্ট। মায়ের ভাইদের পত্রে অর্থের আকাঙ্ক্ষা এবং বিরোধের কথা থাকায় স্বামী অরূপানন্দ তাদের অনেক টাকা দেওয়ার কথা বললেন, যাতে তাদের অর্থের নিবৃত্তি হয়। কিন্তু মা বললেন, ওদের ওখানে কেবল দুঃখের কাহিনী, কেলেটাই কেবল টাকা টাকা করে। আবার ওর দেখা দেখি প্রসন্নও এখন করছে, বড়দা কখনো চায় না, বলে দিদি কোথায় টাকা পাবে। স্বামী তন্ময়ানন্দ কোয়ালপাড়া আশ্রমে দুবেলা রান্নাঘর পরিষ্কার ও পিতলের হাঁড়ি মেজে হাতে হাজা হয়ে কষ্ট পাচ্ছেন জেনে মা বলছেন, টকের জ্বালায় পালিয়ে এসে তেঁতুল তলায় বাস, কোথায় সংসার ছেড়ে এসে ভগবানের নাক নাম করবে তা না, কেবল কাজ। আশ্রম হলো দ্বিতীয় সংসার। লোকে সংসার ছেড়ে আশ্রমে আসে, কিন্তু এমন মোহ ধরে যায় যে আশ্রম ছেড়ে যেতে চায় না। তোমার শরীর ভালো নয়, তুমি ডহরকুণ্ডুতে যাও, যতটা পারো ছেলে পড়াবে আর ধ্যান ভজন করবে। নিবেদিতা স্কুলের জনৈক ছাত্রী মায়ের এক বাল বিধবা স্ত্রী ভক্তকে তাদের স্কুল বোর্ডিংয়ে থাকার ও মেয়ে পড়ানোর জন্য অনুমতি দিতে বলায় মা বলছেন, সকলেই সংসারে এক কাজের জন্য আসে না। তোমরা পড়বে ও মেয়েদের পড়াবে, এই তোমাদের কাজ। ক্ষীরোদ এসব করতে আসেনি। পড়াশুনো ভালো বটে, কিন্তু সকলের জন্য নয়। সকলে চলে গেলে বলছেন, মেয়ে পড়ানো কি কম কথা? জনৈক বালবিধবা স্ত্রী ভক্ত তাকে সংসার থেকে ছাড়িয়ে আনার জন্য মায়ের কাছে প্রার্থনা জানালে মা তাকে সংসারে থাকতে বললেন। সে তখন খুব কান্নাকাটি করলে। মা ব্যস্ত হয়ে তাকে বোঝাচ্ছেন, আমিও তো মা, চিরদিনই সংসারেই কাটালাম, তুমি নিতান্ত ছেলে মানুষ, ধর্মের জন্য হেথা সেথা যাওয়া আরও বিপদ। আমি বলছি, যেখানে যে অবস্থায় যেভাবে থাকো, বাইরে আবিলতা তোমার ক্ষতি করতে পারবে না। ঠাকুর আছেন, তোমার কোনো ভাবনা নেই, ভয় নেই।